আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিক সময়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সাবেক তথ্য বিষয়ক উপদেষ্টা এবং বর্তমানে যে নতুন দল এনসিপির প্রধান বা আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, তাঁরই সহযোদ্ধা গত জুলাই চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন তাদের মধ্যে নাহিদ একজন এবং সাদিক কায়েম একজন। বর্তমানে যদিও সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান ছাত্র শিবিরের কেন্দ্রীয় একজন দায়িত্বশীল। তো সাম্প্রতিক সময়ে নাহিদ ইসলাম তার সহযোদ্ধা সাদিক কায়েমকে উদ্দেশ্য করে একটি মন্তব্য করেছেন যে গত জুলাই অভ্যুত্থানে সাদিক কায়েম আসলে সমন্বয়ক ছিলেন না, তিনি গত জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকা পালন করার কারণেই তাকে সংবাদ সম্মেলনে বা বিভিন্ন মিছিল মিটিংয়ে তাকে সামনের সারিতে রাখা হয়েছিল। তো তার এই মন্তব্যকে ঘিরে অনেকেই অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, অনেক আলোচনা সমালোচনা করছেন। আমি আমার আগের ভিডিওতেও এই বিষয়টি নিয়ে কথা বলেছি, তবে অনেকগুলো পয়েন্ট আমি বলি নাই। এখন একটা পয়েন্টে আলোচনা করতে চাই। অনেকেই সন্দেহ করছেন যে এনসিপি জামায়াতের মিত্র হওয়ার পরেও এক বছর পরে এসে এনসিপি নেতা সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন না, এই মন্তব্যটা কেন করলেন? গত একটি বছর মিডিয়া নিউজ করলো, আন্তর্জাতিক মিডিয়া নিউজ করলো, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শায়ের লাগাতার সাদিক কায়েমের পক্ষ নিয়ে পোস্ট করলেন, তখন কেন নাহিদ ইসলাম এই মন্তব্য করলেন না? আজকে এক বছর পরে সে কেন এই মন্তব্যটা করলেন? সঙ্গত কারণেই নানান জন নানান প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। তো যে সমস্ত প্রশ্নগুলো সামনে এসছে, এই প্রশ্নগুলোর একটি হচ্ছে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, এই নির্বাচনটা আগামীতে হতে যাচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে। তো যেহেতু এই নির্বাচনের একটা ঘোষণা এসছে, সুতরাং এখানে অবশ্যই বাংলাদেশের যে ছাত্র সংগঠনগুলি আছে, ছাত্রদল, ছাত্র শিবির, গণ অধিকার ছাত্র পরিষদ, এরপরে ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্র আন্দোলন, ছাত্র মজলিস, আবার এনসিপিরও হয়তো একটা ছাত্র সংগঠন আছে, নাম কি তা আমি জানি না, আদৌ নাম তারা দিয়েছেন কিনা তাও আমি জানি না। এনিওয়ে, অনেকেই মনে করছেন যে ডাকসুর নির্বাচনকে সামনে রেখেই হতে পারে নাহিদ এই মন্তব্যটি করেছেন। কেন? ডাকসুর নির্বাচনে সম্ভবত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তিনি মনোনীত প্রার্থী হতে যাচ্ছেন। আর যদি শিবিরের পক্ষ থেকে তিনি ডাকসুর নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে অনেকেই মনে করছেন যে যেহেতু ইসলামী ছাত্র শিবির তাদের যে সামাজিক কার্যক্রম ছাত্রছাত্রীদেরকে ঘিরে, তাদের অধিকার নিয়ে, তাদের স্বপ্নকে ঘিরে, সুতরাং যেভাবে ছাত্র শিবির এগিয়ে যাচ্ছে তাতে করে ডাকসুর নির্বাচনে সাদিক কায়েমের জয়লাভ করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই জায়গা থেকেই কি নাহিদ ইসলাম সাদিক কায়েমকে ডাকসুর নির্বাচনে ভিপি হওয়া ঠেকানোর জন্যই এই মন্তব্যটা করেছেন? হতে পারে। তো যদি আমরা ধরে নেই যে ডাকসুর নির্বাচনে সাদিক কায়েমকে ঠেকানোই নাহিদ ইসলামের মূল উদ্দেশ্য, তাহলে এই জায়গায় আমার কিছু আলোচনা আছে। সেটা হচ্ছে, সমস্যা হচ্ছে আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, এই মুসলিম দাবিদার হিসাবে আমাদের অধিকাংশই আমরা আসলে ইসলামকে ফলো করি না, ইসলামকে মানি না। এটা হচ্ছে সমস্যা। আমরা যদি আমাদের জীবনের সর্বস্তরে ইসলামটা মানতাম, ইসলামটা ফলো করতাম, তাহলে আমাদের সমাজে এই বিভেদ, এই বিভাজন তৈরি হতো না। সেটা কি আসলে? যখনই কোনো প্রতিযোগিতার প্রশ্ন আসে, সেখানেও কিন্তু আমাদেরকে ইসলামই ফলো করতে হবে। কিভাবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেও সূরা বাকারায় বলেছেন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার মুখনিসৃত বাণীতে বলেছেন যে তোমরা ভালো কাজে প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাও।
কাউকে পিছন থেকে টেনে নামানোর চেষ্টা করো না। কিন্তু আমরা আমরা মানে বাংলাদেশি জাতি বলি আর বাঙালি জাতি বলি, আমাদের একটা বাজে স্বভাব আছে, সেটা হলো আমরা মানে আমাদের চোখের সামনে, আমাদের ডানে বামে সামনে পিছনে যদি আমাদের সমমর্যাদায় কেউ বসবাস করে, কোনো কারণে যদি তার মধ্যে একটা উত্থান দেখা যায়, সেটা আর্থিক উত্থান হতে পারে, ব্যবসায়িক উত্থান হতে পারে, লেখাপড়ায় উত্থান হতে পারে, চাকরি বাকরিতে উত্থান হতে পারে, বা কোনো পদমর্যাদায়ও যদি তার উত্থান হয়, এই তার উত্থান ঠেকানোর জন্য আমরা উঠে পড়ে লেগে যাই যে ও যদি ওর যদি উত্থান হয় তাহলে তো আমার মান সম্মান থাকবে না, আমার ইমেজ নষ্ট হবে। এই নানান কারণে আমরা বাঙালিরা বা আমরা বাংলাদেশিরা কারোর উত্থান দেখলেই তাকে পিছন থেকে টেনে নামানোর চেষ্টা করি। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। মানে আমরা যদি কোরআনকে ফলো করি এবং হাদিসকে ফলো করি তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। সেটা কিভাবে? আপনি রাজনীতি করবেন, আপনি রাজনীতি করে জনগণের নেতা হতে চান বা নির্বাচনে, যে কোনো নির্বাচনে জিততে চান, তো নির্বাচনে জিততে হলে আসলে কি করতে হয়? ভোটারদের মন জয় করতে হয়, জনগণের মন জয় করতে হয়। আর এটা করলেই জনগণ আপনাকে ভোট দেবে, আপনি নেতা নির্বাচিত হবেন হবেন এবং জনগণের সবক সেবক হিসাবে কাজ করবেন। ছাত্র নেতা হিসাবে আপনি ছাত্রছাত্রীদের সেবক হিসাবে কাজ করবেন, ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে কাজ করবেন। আর এটা নির্বাচিত হওয়ার আগেও যেমন আপনাকে নির্বাচিত হওয়ার জন্য করতে হবে, আবার নির্বাচিত হওয়ার পরেও নির্বাচিত প্রতিনিধি হিসাবেও আপনাকে ছাত্রছাত্রীদের অধিকার বা জনগণের অধিকার নিয়ে কাজ করতে হবে। তাহলেই কেবল আপনি জাতির সেবক হবেন, ছাত্রছাত্রীদের সেবক হবেন এবং পরবর্তীতে আবারও নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আপনার কিংবা আপনার দলের জন্য একটা রাস্তা তৈরি হলো। সেই জায়গায় আমি আসলে আমাদের দেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দল যতগুলি আছে বা উল্লেখযোগ্য ছাত্র রাজনৈতিক দল যতগুলি আছে তাদের মধ্যে খুব একটা দেখি না। আমি ছাত্র শিবিরের মধ্যেই এটা দেখতে পাই। আমি অতীতের বেশি ইতিহাস আপনাদের সামনে আনতে চাই না, গত এক বছরের ইতিহাস আমি আপনাদেরকে দেখাতে চাই। গত জুলাই অভ্যুত্থানের পরে, একেবারে জুলাই অভ্যুত্থানের পরপরই বলা যায়, অ্যাবাউট বোধহয় তিন মাস বা চার মাসের মাথায় জুলাই অভ্যুত্থান উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটা আলোকচিত্র প্রদর্শনী করেছিল। সম্ভবত বিশ দিন ব্যাপী সেটি খোলা ছিল এবং সেই আলোকচিত্র প্রদর্শনীতে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর ইতিহাস আলোকচিত্রের মাধ্যমে, মানে আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে এতটা সুন্দরভাবে উপস্থাপন করেছিল, যেটা শিবিরকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল, যেটা শিবিরকে বাংলাদেশের আপামর ছাত্র সমাজের কাছে তাদের হৃদয়ের মানে হৃদয়ে স্থান করে নিয়েছিল ছাত্র শিবির। এরপরে আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ইসলামী ছাত্র শিবির সায়েন্স ফেস্ট নামে একটি আয়োজন করলো, সেটাও বাংলাদেশের ছাত্র সমাজের হৃদয়ে স্থান করে নিয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। এবং সাম্প্রতিক সময়ে তারা আরেকটি অনুষ্ঠান করেছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক একটা বিপ্লব বা সাংস্কৃতিক একটা ফেস্টিভ্যাল তারা করেছে এবং সেখানে বিভিন্ন পর্যায়ের মেহমানরা এসে বক্তব্য দিয়েছে। ইভেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সাংস্কৃতিক উপদেষ্টা, যার সমালোচনা আমরা বহুবার করেছি, তাকেও সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল, যেহেতু তিনি সরকারে আছেন, তো সেখানে তিনিও বক্তব্য রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তিনিও বক্তব্য রেখেছেন। তো এই আয়োজনটায়ও এই আয়োজনটায়ও ছাত্রছাত্রীরা সহ বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। এবং আপনারা দেখেছেন যে সেখানে আয়নাঘর, রূপক অর্থে আয়নাঘর বানিয়ে আসল আয়নাঘরকে মানুষের স্মৃতিপটে একেবারে বদ্ধভাবে মানে অটুট রাখার জন্য তারা রূপক অর্থে একটা আয়নাঘরের মানে প্রদর্শনী করেছে, যেটাও মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। তো এমনিভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী গত জুলাই অভ্যুত্থানের ইতিহাস শিরোনামে সেখানে কারা কারা শহীদ হয়েছেন এবং কারা কারা আহত হয়ে হাসপাতালে আছেন সে ব্যাপারে তারা একটা বইয়ের মোড়ক উন্মোচন করেছে। এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো ছাত্র সংগঠন করতে পারে নাই। ছাত্র শিবির ধাপে ধাপে তিনটা চারটা প্রোগ্রাম যেভাবে ছাত্র ছাত্রীদের জন্য করেছে, এছাড়াও আপনারা দেখেছেন কোরবানির পরে ছাত্রছাত্রীদের কোরবানির গোশত খাওয়ানোর জন্য একটা আয়োজন করেছিল, তারপরে ছাত্রছাত্রীদের ইফতারের জন্য একটা আয়োজন করেছিল। এছাড়াও আরো অনেকগুলো প্রোগ্রাম তারা করেছে। আমি উল্লেখযোগ্য কয়েকটা প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরকম কিছু কিছু প্রোগ্রাম যে ছাত্রদল করে নাই বা অন্যান্য ছাত্র সংগঠন করে নাই তা আমি বলছি না, বাট মানুষের নজর কাড়ার মতো, ছাত্রছাত্রীদের হৃদয়ে স্থান করে নেওয়ার মতো বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন এ গত এক বছরে করে দেখাতে পারেনি, যেটা ইসলামী ছাত্র শিবির করে দেখাতে পেরেছে। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মানে যে কোনো জায়গায় যদি প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় সকলেই প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার একটা মান থাকতে হবে। মানে এই যে অনেক সময় ফুটবল খেলা আমরা দেখি, ফুটবল খেলায় ফাউল নামে একটা শব্দ আছে। আপনি প্রতিপক্ষের সাথে জিতার জন্য প্রতিপক্ষের খেলোয়াড়কে ল্যাং মেরে ফেলে দিবেন, তার মানে কি আপনি ফাউল করলেন। তো ল্যাং মেরে ফেলে দিয়ে কি আসলে জিতা যায়? না, তাদের থেকে ভালো খেলেই আপনি জয়লাভ করতে পারবেন। ফাউল করে আসলে জয়লাভ করা যায় না। আমি এটাই মিন মিন করছিলাম যে আপনি যদি ছাত্র শিবিরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিততে চান, তাহলে ছাত্রছাত্রীদের মন জয় করতে হবে। আপনি শিবিরের নেতার ইমেজ নষ্ট করার জন্যে আপনি এক বছর পরে এসে বলবেন যে সে জুলাই অভ্যুত্থানের কোনো সমন্বয়ক ছিল না, এটা কিন্তু ফুটবল খেলায় ল্যাং মারার মতো। আমি দুঃখিত জনাব নাহিদ, আমি কথা বলতে বাধ্য হচ্ছি। যদি আপনার এরকম ধরনের কোনো দুরভিসন্ধি থাকে, যদি না থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই, কেন বলেছেন তা তো আমি জানি না, বাট অনেকেই মন্তব্য করছেন তাই এই আলোচনাটা আনলাম সামনে। যদি এরকম ধরনের মনোবাসনা আপনার থাকে তাহলে আপনি রং রাজনীতি করছেন। এই রাজনীতি করে আপনার দলের কেউ ডাকসুর নির্বাচনে জয়লাভ করতে পারবে না, ডাকসুর ভিপি হতে পারবে না। আপনারাই তো জেনজি তৈরি করেছেন, তাই না? এই প্রজন্ম, এই প্রজন্মের মধ্যে সততা, এই প্রজন্মের মধ্যে সাহস, এটা জুগিয়েছেন তো আপনারাই। কিন্তু সেই আপনারাই যদি ফ্যাসিজমের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি অ্যাপ্লাই করেন, বিএনপির রাজনীতি অ্যাপ্লাই করেন, এই রাজনীতি কাজ করবে না। তরুণদের, অ্যাটলিস্ট তরুণদের কাছে এই রাজনীতি ফলপ্রসূ হবে না, এই রাজনীতি কাজ করবে না। মানে আগের আমলের রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছে অ্যাপ্লাই করলে হয়তো কাজ হতে পারে, কিন্তু তারা তো আর ছাত্র না, তারা তো আর ডাকসু নির্বাচনে ভোট দিতে আসবে না। ডাকসু নির্বাচনে ভোট দেবে আপনার মতোই একজন ছাত্র। তো সেই ছাত্রদের মন জয় করতে হলে শিবির যা করেছে গত এক বছরে যতগুলি প্রোগ্রাম করেছে, এর থেকে উন্নত মানের প্রোগ্রাম করে তাদের মন জয় করতে হবে। তাহলেই কেবল আপনি আপনার দলের কোনো একজন ছাত্র নেতা ডাকসুর নির্বাচনে জয়লাভ করতে পারবেন, ডাকসুর ভিপি হবেন। আমি বলছি না যে আপনি সাদিক কায়েমের সমালোচনা করবেন না, এটা আপনার রাইট, করতেই পারেন, কিন্তু মানে নৈতিকতার জায়গা থেকে এমনভাবে করবেন যেটা করলে আপনার দলের উপকার হয়, আপনার দলের ছাত্র নেতাদের ছাত্র নেতাদের উপকার হয় এবং ডাকসু নির্বাচনে যাতে আপনারা জয়লাভ করতে পারেন। আমি জাস্ট পরামর্শ দেওয়ার জন্যই মূলত এই আলোচনাটা সামনে এনেছি।
তো আমি এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ছাত্র দলকে, কোনো ছাত্র সংগঠনকে দেখি নাই যে ছাত্রছাত্রীদের মন জয় করার মতো, নজর কাড়ার মতো কোনো ভালো প্রোগ্রামের আয়োজন করেছেন। অতএব শুভকামনা রইল সাদিক কায়েমের প্রতি, যদি সত্যি সত্যি তিনি ছাত্র শিবিরের পক্ষ থেকে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্রতিনিধি হিসাবে নির্বাচন করেন, আমি আশা করি তিনি জিতবেন। কারণ ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র জনতার হৃদয়ে অলরেডি স্থান করে নিয়েছেন এবং আমারও বিশ্বাস তারাই জয়লাভ করবে। কিন্তু কেন জয়লাভ করবে? যেহেতু তাদের হৃদয়ে অন্যান্য দল এখনও স্থান করে নিতে পারেনি। তো সকলের প্রতি মানে শুভকামনা রইল, তারা যাতে এই নোংরা রাজনীতি সামনে না আনে, কোনো ষড়যন্ত্র পিছন থেকে না করে। মানে অ্যাডাল্টদের রাজনীতি করার ক্ষেত্রে জনগণের হৃদয় জয় করতে হবে, আর ছাত্রদের রাজনীতি করতে গেলে ছাত্রছাত্রীদের হৃদয় হৃদয় জয় করতে হবে। এটাই ছিল আমার আজকের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।